আজকে সময় নিয়ে কথা বলছিলাম, আল্লাহ সময়ের শপথ করে বলতেছেন যে এই মানুষগুলি ক্ষতিগ্রস্ত। আজকে সময় আমরা কেমনে কাটাই? এই মোবাইল আছে না আমাদের কাছে? মোবাইল আছে না নাই? আমাদের সন্তানদের হাতে আছে না নাই? সন্তানদের হাতে তো আছে না। আমি তো মাঝে মধ্যে বলি, আগে তো আমরা একটু কান্নাকাটি করতে পারতাম, এখনকার যুগের সন্তান যারা জন্মগ্রহণ করতেছে এরা যে একটু শান্তিতে কানবে তারও উপায় নেই। কথা বলেন ঠিক কিনা? কারণ কাদার আগেই মোবাইল একটা তার সামনে ধরে দেয়, কাঁদবে কখন? ঠিক না ভাই? এই cellphone, CELL, cellphone, cellphone মানে হলো মুঠোফোন। কথা বলেন ঠিক কিনা? প্রসঙ্গ যেহেতু আসতে একটু বলি, মুঠোফোন এটা সেলফোন। এখন এই সেলফোনটা, মুঠোফোনটা চেঞ্জ হয়ে, পরিবর্তন হয়ে আমাদের সমাজে আজকে HELL, হেল মানে কি? জাহান্নাম। হেল মানে কি? HELL মানে কি? হেল। এই হেল মানে হলো জাহান্নাম। আজকে হেল ফোন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যে ফোন তৈরি করা হয়েছিল সংযোগ, ইত্তিসাল মার রাজুল ইলা রাজুল, একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক, ইন্টারাকশন থাকার জন্য, রাখার জন্য, সেই সেলফোন আজকে হেলফোনে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ফোন আজকে জাহান্নামে যাওয়ার একটা আসবাব, সবাব হয়ে দাঁড়িয়েছে। আমাদের যুবক ছেলেমেয়েরা আগে পড়ালেখা করতো খুব একটা বেশি না, অল্প পড়ালেখা করে গেটটা খুলে দিয়ে ঘুমাতো। এখন আমাদের ছেলেমেয়েরা এত বেশি পড়ালেখা করে গেট লাগাই দিয়ে কেউ যান না আসতে পারে। আছে না নাই? এরকম পড়ালেখা করে না? কি করে গেট লাগাই? ইসলাম আছে সেখানে কিনা? ইমান আছে কিনা? আপনি অভিভাবক এসে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলু আন রাইয়াতিহি, আপনি সেখানে আপনার ইমানের দাবি হচ্ছে, ইমানের তাগিদ হচ্ছে, আপনি সেগুলিকে হেফাজত করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারগণেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ইমানদার, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা লক্ষ্য করো তোমার সন্তানগুলি যেন তোমাকে আল্লাহর জিকির থেকে দূরে না রাখে। ওই সন্তানের প্রভাব তারা কি করতেছে সেটা যেমন তুমি লক্ষ্য করবে, আবার সন্তান যা করে সেটার প্রভাব তোমার উপরে পড়ে, তুমি যেন তোমাকে জিকির থেকে দূরে না রাখে। জোরে বলেন ঠিক কিনা? সতর্ক হতে হবে আমাদেরকে। তাহলে বললাম কি, সেলফোন হেলফোন পরিণত হয়ে গেছে। এরপরে ইন্টারনেট, জোরে বলেন কি নেট? ইন্টার, INTER, এই ইন্টার মানে হলো হল ওভার, অল পৃথিবী, এটার নাম হলো ইন্টার। আর নেট মানে হলো জাল। তার মানে যেই জাল দিয়ে, যেই ইন্টারাকশন দিয়ে, যেই যোগাযোগ দিয়ে গোটা বিশ্বকে একসঙ্গে এক জায়গায় গাঁথা যায়, সেটার নাম হলো ইন্টারনেট। I দিয়ে ইন্টারনেট হলো এটার অর্থ হয়, কিন্তু ওই ইন্টারনেট আজকে চেঞ্জ হয়ে ENTER হয়ে গেছে।
ইংরেজি যারা বোঝেন একটু বলেন চিন্তা করে, ENTER মানে কি? প্রবেশ করা। ইন্টার ইন্টু, আমরা বলি কোনো জায়গায় রুমে প্রবেশ করতে, কোনো বাড়িতে প্রবেশ করতে ENTER হয়, তার মানে কি? কোনো জায়গায় প্রবেশ করা। আজকে আমরা ওই শয়তানের বেড়া জালে, শয়তানের নেটওয়ার্কের ভিতর প্রবেশ করেছি, গোটা ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ আমাদের নেই, বরং আজকে আমরা শয়তানের জালে, শয়তানের ধোকায় আজকে তাদের মোহে আটকা পড়ে গেছি, তাদের জালে আটকা পড়ে গেছি। কথা বলে ঠিক কিনা? আর একটা কথা বলে আমি অন্যদিকে চলে যাই। আর একটা কি, সেটা হলো CHAT, এই চ্যাট মানে হলো একজন আরেকজনের সঙ্গে কথা বলা। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে চ্যাটিং, এটা হলো চ্যাটিং, আপনি আরেকজনের সঙ্গে কথা বলবেন, কিন্তু এই CHEARTING হয় যদি, তাহলে এর অর্থ হবে কি? অর্থ হবে বলেন তো? চিটিং। কাউকে, কারোর সঙ্গে যদি কেউ চিটিং করে তাহলে CHEAR cheating. আজকে এই মোবাইল ফোন দিয়ে আপনারা দেখবেন একদিকে পুরুষ আর একদিকে পুরুষ, বিবাহ হচ্ছে না হয় নাই? জোরে বলেন, বিবাহ হচ্ছে না হয় নাই? একদিকে মেয়ে আর একদিকে মেয়ে, বিবাহ হচ্ছে না হচ্ছে না? আজকে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি নাকি সফলতার দিকে আছি? কথা বলেন, কথা বলেন, ক্ষতি না সফলতা? আমার ভাইরা লক্ষ লক্ষ টাকা এভাবে চিটিং করে একজন আরেকজনের থেকে আদায় করে নিচ্ছে। আমাদের সময়গুলি অপচয় হচ্ছে, আমাদের জীবনগুলি পার হয়ে যাচ্ছে।